সরকারি স্তরে দুর্নীতি, বেসরকারী স্তরে দুর্নীতি, দুর্নীতিরও স্তরভেদ হয়। সকালে একটি খবর পড়লাম, মাথাভাঙ্গা মহকুমায় টোটো বা ই রিক্সা রেজিস্ট্রেশন করার জন্য চালকদের কাছ থেকে 12 থেকে 14 হাজার টাকা চাওয়া হচ্ছে। 12 থেকে 14 হাজার টাকা চাওয়া হচ্ছে। সরকারি সূত্রে জানা হচ্ছে যে একটি টোটো বা ই রিক্সা রেজিস্ট্রেশনের জন্য 3500 টাকা দিতে হয়। প্রশ্ন হচ্ছে, তার বাইরে কেন 12 থেকে 14 হাজার টাকা চাওয়া হচ্ছে? দীর্ঘ 2 বছর কোচবিহারের বিভিন্ন জায়গায় ঘুরে যা অভিজ্ঞতা হয়েছে, টোটো চালকের বাদেও ই রিক্সা শব্দ নেই, দ্রুতগামী বিশেষ ধরনের ই রিক্সা এসেছে। তারা বলছিল যে কোনো একটি গাড়িকে রেজিস্ট্রেশন করার জন্য ব্লক স্তরে পারমিট নেওয়ার জন্য সরকারি মহলে একটা পয়সা দিতে হয়, তারপরেও 10 থেকে 15 হাজার, 20 হাজার যার পক্ষে যেমন সম্ভব সেই টাকা শাসক দলের ইউনিয়নকে দিতে হয়। এবং প্রতিদিন আমি একটা হিসেব বলছি, মাথাভাঙ্গা থেকে কোচবিহার 42 কিলোমিটার, সরকার নির্ধারিত পরিবহন, গণপরিবহন গাড়ির ভাড়া হচ্ছে 35 টাকা। সেখানে মাথাভাঙ্গা থেকে শীতলকুচি 18 থেকে 20 কিলোমিটার একটি ইলেকট্রনিক অটো, সেখানে দিতে হয় 30 টাকা। আচ্ছা, কেন তারা 30 টাকা নেয়? তারা 30 টাকা নিতে বাধ্য হয়, অথচ রুল বা নিয়ম অনুযায়ী, দূরত্ব অনুযায়ী এই টাকা নেওয়ার কথা নয়। টোটো ছাড়াও, চার চাকার টোটো ছাড়াও তিন চাকার বিশেষ ইলেকট্রিক অটো এবং অন্য ধরনের অটো, ডিজেল চালিত অটো কয়েক বছর হলো এই রুটে চলছে। রুটের পারমিটের জন্য সরকারি ফির অতিরিক্ত তাদের 10, 15, 20 হাজার বিভিন্ন স্কেলে টাকা দিতে হয় ইউনিয়নকে। এরপর প্রতিদিন একটি গাড়ি শীতলকুচি থেকে মাথাভাঙ্গা আসতে হলে কোথাও 5 টাকা, কোথাও 15 টাকা, কোথাও 20 টাকা তাদের স্লিপে ইস্যু করতে হয়, সেই টাকা ইউনিয়নের কাছে যায়। এ তো গেল ইউনিয়ন বাজির তোলা। এর বাইরে একদিন পুন্ডিবাড়ি, কোচবিহার থেকে পুন্ডিবাড়ি একটি অটোতে আসছি, কথা বলছিলাম।
তিনি বললেন মাসে 300 টাকা পুলিশকে দিতে হয় ট্রাফিককে, যদি না দেয় তাহলে যে কোনো সময়ে তাকে বিরক্ত করা হবে। সেই বিরক্তের হাত থেকে বাঁচার জন্য প্রতি মাসে রুটিন করে তারা সবাই 300 টাকা করে সেই ট্রাফিককে দেয়, ট্রাফিক ব্যবস্থাকে দেয়। কয়েকদিন আগে মাথাভাঙাতেও যা শুনলাম যে মাথাভাঙা ট্রাফিক পুলিশকেও প্রতি মাসে 300 টাকা করে দিতে হয়, এই কারণেই যে যদি তারা ট্রাফিকের কোনো বিষয়ে ভুল করে বা কিছু না করে, সেই না হলে তাদের বেশি করে খেসারত দিতে হবে। অদ্ভুত ব্যাপার, শয়ে শয়ে অটো, শয়ে শয়ে টোটো, শয়ে শয়ে অটোরিক্সা, সেখানে যদি এভাবে মান্থলি মাসিক চাঁদা টাকা তোলা হয়, সেখানে যদি ইউনিয়নবাজি করে এত টাকা তোলা হয়, তাহলে যে পরিষদ তৈরি হয় এখান থেকে যারা এই টাকা নিচ্ছে তারা বেহিসাবি অনেক টাকার মালিক হচ্ছে, তাদের পক্ষেই সম্ভব হচ্ছে ক্রাইম করা, তাদের পক্ষেই সম্ভব হচ্ছে টাকা পয়সাকে হাতে রেখে সেই টাকা পয়সা দিয়ে রাজনৈতিক ক্ষমতা কর্তৃত্ব দখল রাখার জন্য লোক পোষা, ভাড়া দিয়ে লোক পোষা এবং সামগ্রিকভাবে এ এক অন্যায় ব্যবস্থা। আমরা এই টোটো, অটো বা যে কোনো পরিবহনের যারা কাজ করে, প্রান্তিক মানুষ কষ্ট করে আয়ের জায়গা তৈরি করেছে, আজকাল বহু শিক্ষিত ছেলে মেয়ে কাজ না পেয়ে এখানে করছে। আপনারা সচেতন হন, সরকারের নির্ধারিত টাকার বাইরে কোনো টাকা কাউকে দেবেন না। প্রয়োজনে নিজেরা সংগঠিত হন, নিজেরা স্বাধীনভাবে ইউনিয়ন করুন। ভারতবর্ষের সংবিধানে ইউনিয়ন করার অধিকার আছে, এমন কোনো কথা নেই শাসক দল বা বিরোধী দল বা কোনো রাজনৈতিক দলের ইউনিয়নই করতে হবে। এই সমস্ত স্তরে যে দুর্নীতি হয় এর সংখ্যাটা যদি সামগ্রিকভাবে হিসাব করা হয়, এটি একটি বড় সংখ্যা। এই সংখ্যা, এই ধরনের দুর্নীতির বিরুদ্ধেও যদি প্রতিরোধ মূল্যবোধ গড়ে না ওঠে, আমরা বারবার বলি দুর্নীতি শুধু এখন রাজনৈতিক আন্দোলন নয়, দুর্নীতি একটি সামাজিক আন্দোলন। দুর্নীতি করা যাবে না, দুর্নীতি করতে দেওয়া যাবে না। এই পরিস্থিতিকে পশ্চিমবঙ্গকে নিয়ে যেতে হবে প্রত্যেকটা ক্ষেত্রেই। আবার বলছি, সরকারি স্তরে দুর্নীতি, বেসরকারি স্তরে দুর্নীতি, সংগঠিত দুর্নীতি, অসংগঠিত দুর্নীতি, অন্যান্য দুর্নীতির আরো বিভিন্ন কথা আমরা জানি বা সচরাচর আলোচনা হয়, সেগুলো সবই আসবে। ধন্যবাদ।